নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো। আর দেখো এখন সকাল প্রায় আটটা থেকে সোয়া আটটা বাজে। আমি এখানে বসে গেলাম শাক বাছতে, আর তার আগে মুখ টুক ধুয়ে হালকা কিছু নাস্তা করে নিয়েছি। স্নান কিন্তু আজকে করিনি, কেন বলো তো? কালকে মাথা ঘষে স্নান করেছিলাম, তাই জন্যে জানো অনেকটাই ইসে হয়ে গেছিলো, মানে কি বলবো, জ্বর জ্বর ভাব, ডাক্তারের কাছেও যাওয়া হয়েছিল। তাই জন্যে আজকে একটু দেরি করে স্নান করবো, কারণ এখানকার ওয়েদারটা না খুবই ঠান্ডা মেঘলা। তাই ভাবলাম যে কাজগুলো আগে করে নিই, যেই কাজগুলো করার, তারপরে স্নান করে রান্না করব। তো দেখো এখানে আমি শাক এসেছিলো, তো এক আটি শাক নিয়ে নিয়েছি। কালকে বড় বাজার আছে, তাই জন্য বেশি সবজি আর নেওয়া হয়নি। আর নাস্তা বলতে ঘুগনি মানে বানানো হয়েছিল, ঘুগনি খেয়েছি, আর হলো ঘুগনির সাথে দুটো ব্রেড খেয়েছি ব্যাস। তারপরে স্নান করে আবার কিছু দেখা যাবে খাওয়ার কথা। তারপরে দেখো এই যে আমাদের বল্টু সোনা, ও তো চলে আসছে একদম দরজার ভিতরে। আসলে কি বলো তো, বৃষ্টির দিন তো, মানে ওরাও বাইরে বসে থাকতে চায় না, তো দরজায় বসছে বলে আমি আর ওকে তাড়াতে পারলাম না। তো ও সবসময় খাবার দিই, ভালোবাসি। আর তাছাড়া ও খুব পরিষ্কার থাকে, আর কোথাও যায়ও না, একদম বাড়িতেই থাকে তো, তাই জন্যে চলো কোনো ব্যাপার না, ঘরে এসে বসেছে। আর দেখো কত সুন্দর ঘুমিয়েছে, কি করে ওকে তাড়িয়ে দিই, ওর জন্যে আমার কাজ আরও লেট হয়ে গেছে। ও একটু ঘুমিয়েছিল তাই জন্য ওকে তাড়াইনি, আর মনে করো কাজ অনেক লেট হয়ে গেছে। আর দেখো কত বাসন আছে, অনেক মানে কাজ আছে, সবই সব করতে হবে আমাকে। তারপরে দেখো আমি স্নান করে পুজো টুজো করে চলে আসলাম রান্না বসাতে। রান্নাটা তো করতেই হবে, শরীর ভালো থাক আর না থাক। বরমশাই গেছে ডিউটিতে, রান্না না করলে কি খাবে? সো তোমাদের সবাইকে মানে কি বলবো, অসংখ্য ধন্যবাদ আমার ব্লগগুলো রোজ রোজ দেখার জন্যে। আর একটু যদি কমেন্ট করো, লাইক করো, তাহলে আরও অনেক ভালো হতো। যাই হোক, এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, ওখানে আমি ডাল বসিয়েছি। ডালে আবার কি দিয়েছি আর জানো, পুঁই শাক। মানে পুঁই শাক বলতে কি, পুঁই শাকের পাতাগুলো খারাপ হয়ে গেছিলো, তাই জন্য পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখানে ডালটা গলিয়ে নিচ্ছি। আমি আবার কুকারে ডাল করি না, একটু মানে ডালের জন্যে গোটা কুকারটাকে আমার মাজতে ইচ্ছা করে না, অনেক বড় হয়ে যায় কুকারটা, তাই জন্য ভাবছি একটা ছোট কুকার কিনতে হবে। তারপরে দেখো রান্না এখানে প্রায় হয়ে গেছে, হচ্ছে। আর শাক বানিয়েছিলাম, শাক তো দেখালাম, আর ঘুগনি তরকারি ছিল। তারপরে দেখো এখানে আমি জামা কাপড় ধুতে বসে গেলাম। এই তো বাসি নাইটি ছিল, আর হলো কালকে ডাক্তারের কাছে গেছিলাম, ওগুলো ছিল। তো ডাক্তারের কাছে গেলে তো জামা কাপড় ধুতেই হবে।
বরবাবু বলছে যে মানে জামা কাপড় ধোয়ার জন্যে, বাসন মাজা এসবের জন্যে একটা লোক লোক রাখতে। তো আমি বলছি এখন না, আর কিছুদিন পরে। সেটা নিয়েও আমাদের একটু কথা কাটাকাটি হয়েছে, কেন ও বলছে তাড়াতাড়ি রাখো, এখন থেকেই অসুবিধা হচ্ছে। আর সত্যি জানো তো খুব অসুবিধা হচ্ছে কাজ করতে, কিন্তু তাও করছি। অনেকে বলছে তুমি যদি সিজারে নিতে চাও তাহলে কিন্তু নর্মালি নিতে চাও তাহলে কিন্তু তুমি ইসে করো না, এখনই কাজের লোক রাখো না, কারণ তখন বসে বসে ভারী হয়ে যাবে। আর যদি নর্মাল সিজারে নিতে চাও তাহলে কোনো ব্যাপার না। তো এখনও আমরা জানি না, কাল ডাক্তারকে বলেছিলাম, তো ডাক্তার বলেছে ন মাসের সোনোগ্রাফির পর জানাবে। যাই হোক, সব রিপোর্ট ভালোই আছে, ভালোভাবেই যাচ্ছে দিন। এবার দেখো বরবাবু চলে আসলো, আরও অনেক কাজ ছিল, সেগুলো সব তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। পাশের আন্টিটা দিয়েছে দেখো এখানে ইডলি আর হলো একটা টক তরকারি আর বাদামের চাটনি। আমি রান্না করেছিলাম ডাল, শাক আর ঘুগনি, বললামই তো। যাই হোক, ব্লগটা কিন্তু এই অবধিই ছিল আজকে।
সবাই অনেক ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আর যারা অনেকক্ষণ ধরে ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।